হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার শ্রদ্ধেয় উদ্যোক্তাদের মধ্যে অনেকেই দেখেছি যে ছবি পাঠিয়েছেন, তার প্যাকেটে কিন্তু জমে আছে পানি। কিন্তু এই বিষয়টা এরকম যদি আপনি গুরুত্ব না দেন, যেমন এই প্যাকেটটাতে কিন্তু পানি জমে আছে, এই প্যাকেটটার পানি যদি আমি ফেলে না দেই, এখন ফালানোরও একটা কথা আছে, এখন এটা প্রায় ম্যাচিউরড হয়ে গিয়েছে, এই সময় ফেলে দিলে কিন্তু মাশরুমটা ছিঁড়ে পড়ে যাবে। আপনি হারভেস্ট করার পরে অবশ্যই ফেলে দিবেন পানিটা। আর যদি পিন থাকে অথবা ছোট থাকে, সেক্ষেত্রে আপনি এভাবে যদি পানিটা ফেলে না দেন, আপনার প্যাকেট থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন না। এভাবে পানিটা ঝরিয়ে ফেললে প্যাকেট ভালো থাকবে, কিন্তু পানি যদি আপনি ফেলে না দেন সেক্ষেত্রে এই প্যাকেটটা পচে যাবে। গুরুত্বের সাথে আপনাকে প্রতিটা স্পনের দিকে নজর রাখতে হবে। যারা সিলিন্ডার করেছে তাদের তো আসলে পানি জমে না, বিশেষ করে যারা স্পনে করে থাকেন তাদের এই সমস্যাটা হয়ে থাকে। অনেক সময়ই দেখা যায় যে পানিটা জমে, যতটাই সতর্কভাবে দেন, আর যদি সতর্কভাবে পানি স্প্রে না করেন তাহলে তো অনেক বেশি পানি জমে যাবে। কিন্তু আপনি যদি 1 ফিট দূরত্বে পানি স্প্রে করেন তুলনামূলক কম পানি জমে যাবে। আপনার পানি জমে যাওয়ার আর একটা কারণ থাকে, যেহেতু যতবার হারভেস্ট করবেন প্যাকেটটা কিন্তু লুজ হয়ে থাকে, সেক্ষেত্রে কিছু প্যাকেটে, সবগুলোতে না, কিছু প্যাকেটে পানি জমে যেতে পারে। কিন্তু আপনাকে এটা খেয়াল রাখতে হবে, আপনাকে এভাবে উপর করে পানিটা ঝরিয়ে ফেলতে হবে। এই পানিটা যদি আপনি ঝরিয়ে না ফেলেন, দেখেন কতগুলো পানি অলরেডি এভাবে পড়েছে, ঝরিয়ে না ফেলেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্যাকেটটা একদমই পচে যাবে, আপনি পরবর্তীতে ফলনটা সঠিকভাবে পাবেন না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার মাশরুম চাষে আপনি যতটাই যত্নবান হবেন আপনার সফলতা ততটাই সুন্দর হবে। আপনার পথ চলা শুভ হোক সেই কামনা সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।